আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সংক্ষিপ্ত প্রশ্নের দুই নম্বর ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী আছো, অর্থাৎ তোমরা যারা দুই হাজার ছাব্বিশ ও সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের বইয়ের গণিত বইয়ের সংক্ষিপ্ত প্রশ্নের ছয় সাত আট নয় দশ অঙ্ক সমাধান করবো। অর্থাৎ এর আগের ক্লাস অর্থাৎ প্রথম ক্লাসে আমি এক থেকে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে দিয়েছি, আজকে হচ্ছে ছয় থেকে দশ পর্যন্ত সমাধান করব। এখানে আমি ধারাবাহিকভাবে ক্লাস দিতে থাকবো, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী প্রতিটি অধ্যায় থেকে কিছু কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে দিব। তোমরা জানো তোমাদের পরীক্ষায় পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, দশটির উত্তর দিতে হবে। দশটি প্রশ্নের উত্তর দিলে তোমরা বিশ মার্ক পাবে। যেহেতু দশটি প্রশ্ন যদি দিতে পারো ঠিকঠাকভাবে বিশ মার্ক পাবে, তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এ প্লাস পাওয়ার জন্য এবং পাস করার জন্য দুটো ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখবে। ছয় নং, অর্থাৎ আমার ধারাবাহিক ক্লাসের আজকে ছয় নম্বর ছয় নম্বর প্রশ্নটি আমি পড়তেছি, six x minus y comma thirteen equal one comma three x plus two y হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো, এক্স ওয়াই নির্ণয় করো। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। অঙ্কটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে, অর্থাৎ ফাংশন থেকে দ্বিতীয় অধ্যায়ের, অর্থাৎ ফাংশন থেকে এই অঙ্কটি। তাহলে আমি ছয় অঙ্কটি সমাধান করতেছি। ছয় নং, প্রথমে আমাদের যেটা লিখতে হবে, দেওয়া আছে দিয়ে দেওয়া আছে six x minus y comma thirteen equal one comma three x plus two y। এটা হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে। এটার মানে আমাদেরকে এখানে একটা জিনিস বুঝতে হবে, সিক্স এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে ওয়ান, আবার three x plus two y এর মান হচ্ছে তেরো। তাহলে এখন আমরা যেটা লিখতে পারি ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা লিখবো কি, ক্রম জোড়ের নিয়ম অনুসারে, ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা লিখি সিক্স এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে ওয়ান, এটাকে দিতে পারবো সমীকরণ নম্বর এক। অর্থাৎ সিক্স এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে ওয়ান, থার্টিন হবে three x plus two y এর সমান। আবার ওয়ান, আবার লিখবো আমরা thirteen equal three x plus two y, সুতরাং three x plus two y সমান থার্টিন। এটাকে দিতে পারি আমরা সমীকরণ নম্বর টু। এখানে একটা দিলাম সমীকরণ নম্বর এক, আর একটা দিলাম সমীকরণ নম্বর টু। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। অবশ্য তোমরা আমার সম্পূর্ণ ক্লাসটি দেখবে, যেহেতু দুই নম্বর ক্লাস আজকে।
আগে করে দিয়েছি পাঁচটি, এখন করতেছি আমি আর পাঁচটি, অর্থাৎ দশটি। তাহলে এখন আমরা লিখতে পারি কি এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ। আমরা একটা কাজ করি, দেখো দুই নং সমীকরণ যদি দেখি টু ওয়াই, এক নং সমীকরণে আছে ওয়াই, যদি কাটাকাটি করতে যাই তাহলে ওয়াই এর আগে আছে মাইনাস, ওয়াই এর আগে আছে প্লাস, ঠিক আছে, তা ঠিক আছে, আমরা যোগ করতে পারি, কিন্তু ওয়াই কে টু ওয়াই বানাতে হবে। তাহলে আমরা যেটা লিখতে পারি, অর্থাৎ এরপর থেকে আমরা যেটা লিখবো এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করে, এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করে দুই নং এর সাথে যোগ করি, যোগ করি এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করে দুই নং এর সাথে যোগ করি। তাহলে এক নং সমীকরণ আছে, এক নং সমীকরণকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে ছয়কে যদি দুই দিয়ে গুণ করি তাহলে হয় কি টুয়েলভ এক্স মাইনাস ওয়াইকে যদি যদি দুই দিয়ে গুণ করি টু ওয়াই, ওয়ানকে যদি টু দিয়ে গুণ টু একে টু, আর দুই নং সমীকরণ যেরকম আছে সেরকম লিখবে three x plus two y সমান থার্টিন। যোগ করে যোগ করে তাহলে আমরা যে কাজটা করতে পারি টু ওয়াই টু ওয়াই কাটা, প্লাস আর মাইনাস কাটা, তাহলে যোগ করলে হয় ফিফটিন এক্স ইকুয়াল ফিফটিন, দুইয়ের সাথে যদি তেরো যোগ করে হয় কি পনেরো, বা এক্স সমান এই পনেরো উপরে এই পনেরোটা নিচে, এক্স সমান হচ্ছে ওয়ান। অর্থাৎ আমাদেরকে বলছে এক্স, এক্স বের করছে আর ওয়াই বের করবো, তাহলে খুব সহজ। দেখো এখানে আমরা এক্স সমান যেহেতু ওয়ান পেয়েছি, এই এক্স এর মানটা না হয় এক নং সমীকরণে বসাইতে পারবো, না হয় দুই নং সমীকরণে বসাইতে পারবো। যেহেতু এক নং সমীকরণে বসাইলে কাজ কম করতে হবে, আমি এক নং সমীকরণে বসাই, অর্থাৎ এখানে লিখবো আমরা এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। আমাদের লিখতে হবে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। আমি এই পাশে লিখতেছি যেহেতু জায়গা শর্ট, এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ তো ছিল সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, বা সিক্স ইন্টু এক্স এর মান আমরা পাইছি ওয়ান মাইনাস ওয়াই সমান হচ্ছে ওয়ান, বা সিক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, বা কি করতে পারি আমরা মাইনাস ওয়াই সমান ওয়ান মাইনাস সিক্স। সুতরাং মাইনাস ওয়াই সমান মাইনাস ফাইভ, অর্থাৎ এক থেকে যদি মাইনাস সিক্স চলে যায় তাহলে হচ্ছে কি ওয়াই এর মান হচ্ছে মাইনাস ফাইভ। যেহেতু ওয়াই এর আগেও মাইনাস আছে, অর্থাৎ ওয়াই এর আগেও মাইনাস, পাঁচের আগেও মাইনাস, তারপরে আমরা লিখতে পারি কি সুতরাং ওয়াই সমান ফাইভ। উভয় পক্ষ থেকে আমরা মাইনাসটা বাদ দিয়ে দিয়েছি, তার মানে আমাদের কাছে এক্স ওয়াই এর মান নির্ণয় করো, আমরা এক্স ওয়াই নির্ণয় করেছি, এক্স হচ্ছে ওয়ান, ওয়াই হচ্ছে ফাইভ, সুতরাং নির্ণয় মান এক্স কমা ওয়াই সমান one comma five, X comma Y সমান ওয়ান কমা ফাইভ। এটি হচ্ছে ছয় অঙ্কের সমাধান। আমি সাত নং অঙ্ক সমাধান করব। পি সমান এ, কিউ সমান বি সি হলে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করো। পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয়। আমি সাত নং অঙ্কটি সমাধান করতেছি। সাত নম্বর দেওয়া আছে, দেওয়া আছে পি সমান এ, কিউ সমান বি সি। তাহলে এই দুটো দেওয়া দেওয়া আছে পি সমান এ, কিউ সমান বি সি। এখন আমাদের যে কাজ আমাদেরকে বলছে পি ক্রস কিউ, তাহলে লিখতে পারি আমরা সুতরাং পি ক্রস কিউ ইকুয়াল পির মান হচ্ছে এ ক্রস কিউর মান হচ্ছে বি কমা সি সমান। তাহলে এখানে ক্রসের ক্ষেত্রে হচ্ছে যে কাজটা আমাদের করতে হবে A comma B, A comma C, A B A C, second bracket second bracket, কাজ শেষ। এটা হচ্ছে এগুলোকে বলা হয় কি কার্তেশীয় গুণজ। এখন বলছে কিউ ক্রস পি, তাহলে কিউ ক্রস পি হলে আমরা লিখতে পারি কি কিউ ক্রস পি সমান কিউর মান হচ্ছে বি সি আর পির মান হচ্ছে এ। তাহলে এটা আমরা লিখতে পারি কি ফার্স্ট ব্র্যাকেট, অবশ্যই তোমরা ফার্স্ট ব্র্যাকেট দিবে, এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট হবে না, ফার্স্ট ব্র্যাকেট। বি দিয়ে একে গুণ করলে B A first bracket comma C A comma second bracket second bracket. তাহলে এখানে আমরা যে কাজ করেছি আমরা P cross Q Q cross P নির্ণয় করলাম। এখন আমি আট নং অঙ্কটি সমাধান করে দিচ্ছি। পি সমান থ্রি ফাইভ সেভেন, কিউ সমান ফাইভ সেভেন এবং আর সমান পি বাদ কিউ, এটাকে বলা হয় কি বাদ, পি বাদ কিউ হলে P union Q into R নির্ণয় করো। তাহলে আমি অঙ্কটি সমাধান করে দিচ্ছি। আট নাম্বার দেওয়া আছে পি সমান থ্রি ফাইভ সেভেন, কিউ সমান ফাইভ সেভেন। তাহলে এই দুটো দেওয়া আছে। আর আমাদেরকে বাইর করতে বলছে কি আর, প্রথমে আর বাইর করতে হবে। দেখো পির মানও দেওয়া আছে, কিউর মানও দেওয়া আছে, কিন্তু নাই হচ্ছে আর এর মান। যেহেতু আর এর মান দেওয়া নাই, আর এর মানটা আমরা বাইর করবো। তাহলে আর এর মান যদি বাইর করতে যাই, সুতরাং আর সমান বলতেছে আমাদেরকে, দেখো পি বাদ কিউ, পি কিউ সমান, তাহলে পির মান তো আমরা জানি থ্রি ফাইভ সেভেন, কিউর মানটা আমরা জানি ফাইভ সেভেন সমান, দেখো ফাইভ সেভেন ফাইভ সেভেন মিল আছে, তার মানে বাদ, শুধু থাকবে থ্রি, অর্থাৎ আর এর মান আমরা পাইলাম থ্রি। এখন বাইর করতে বলছে পি ইউনিয়ন কিউ, পির মান আর কিউর মান, তাহলে আমরা বাইর করতে পারি পি ইউনিয়ন কিউ সমান পির মান হচ্ছে থ্রি ফাইভ সেভেন ইউনিয়ন কিউর মান হচ্ছে ফাইভ সেভেন সমান, তাই three five seven. P union Q এর মান হচ্ছে থ্রি ফাইভ সেভেন, যেহেতু ইউনিয়ন মানে হচ্ছে মিল থাকলেও আসবে, না থাকলেও আসবে। এখন আমরা যে কাজটা করতে পারি, পি বা কিউ আর এর মান বের করছি, পি ইউনিয়ন কিউ বের করে ফেললাম। এখন আমাদের পুরো অংশটুকু লিখতে হবে, তাহলে আমরা এখন লিখতে পারি কি, সুতরাং P union Q into R সমান পি ইউনিয়ন কিউ পাইছি আমরা three five seven into R এর মান আমরা পাইছি থ্রি সমান। এখন আমাদেরকে কার্তেশীয় গুণটি করতে হবে, তাহলে কি কি তিন দিয়ে তিনকে গুণ, তাহলে ফার্স্ট ব্র্যাকেট অবশ্যই দিতে হবে three three comma five three comma seven three comma, তারপর দিতে হবে কি ব্র্যাকেট, এদিকে সেকেন্ড ব্র্যাকেট দিবে, এদিকে সেকেন্ড ব্র্যাকেট দিবা। এখন আমি আরেকটু বার বলি, তিন দিয়ে তিনকে গুণ, পাঁচ দিয়ে তিনকে গুণ, সাত দিয়ে তিনকে গুণ। এটি হচ্ছে P union Q into R এর সমাধান। এখন আমাদের কাছে নয় নম্বর বলছে F of Y equal Y cube plus K Y cube minus four Y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য মাইনাস এফ এর টু সমান জিরো হবে। খুব সহজ অঙ্কটি এবং গুরুত্বপূর্ণ। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ সামনে তোমাদের যাদের টেস্ট পরীক্ষা আছে এবং নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিবা, এই আমার ক্লাসগুলো তোমরা সম্পূর্ণ ক্লাসগুলো দেখবা এবং আমার ক্লাসের কোনো একটা অঙ্ক না বুঝে অবশ্যই প্র্যাকটিস করবা। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা। আমি ক্লাস দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যাদের নোটিফিকেশন চলে যায়। আরেকটা জিনিস মনে রাখবা, এই অঙ্ক যদি তুমি পারো ইনশাআল্লাহ তোমার অঙ্ক নিয়ে কোনো সমস্যা নাই, কারণ এই অঙ্কগুলো থেকে সৃজনশীল হয়, বহু নির্বাচনীয় হয় এবং সংক্ষিপ্ত প্রশ্ন হয়। এখন আমি নয় অঙ্কটি সমাধান করতেছি।
নয় নম্বর দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে কি এফ অফ ওয়াই সমান Y cube plus K Y square minus four Y minus eight, সুতরাং এফ অফ মাইনাস টু, অর্থাৎ যেখানে মাইনাস টু আছে বলছে এফ অফ মাইনাস টু সমান zero, F of minus two, তাহলে এফ অফ মাইনাস টু এর যদি মান বের করি তাহলে হয় কি, দেখো এখানে ওয়াই আছে বলে সবগুলোতে ওয়াই আছে, যেখানে যেখানে ওয়াই আছে আমরা ওয়াই এর জায়গায় মাইনাস টু বসাইছি, যেখানে যেখানে ওয়াই আছে ওখানে minus two plus K into minus four into minus two minus eight সমান, দেখো দুইয়ের উপর তিন মাইনাস, যেহেতু দুইয়ের আগে মাইনাস আছে আর মাইনাসের উপর যদি পাওয়ার বেজোড় থাকে তাহলে মাইনাসটা থাকবে, পাওয়ার যদি জোড় হয় মাইনাসটা চলে যাবে, এটা মনে রাখবা। তাহলে এইট প্লাস প্লাস দুই দুগুণ চার, four K minus minus plus eight minus eight. এখন আমরা যে কাজটা করেছি দেখো এখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, প্লাস এইট মাইনাস এইট কাটা, তাহলে হবে কি ফোর কে মাইনাস এইট। তাহলে আমরা এফ অফ মাইনাস টু এর মান পাইছি ফোর কে মাইনাস এইট। এখন আমরা যেটা করতে পারি, এই পাশে লিখতেছি আমি, সুতরাং ফোর কে মাইনাস এইট সমান জিরো, অর্থাৎ এই মানটা এরা বলছে কি এফ অফ মাইনাস টু সমান জিরো হবে, তাহলে এফ অফ মাইনাস টু এর মান হচ্ছে কত zero, four K minus eight সমান জিরো, বা ফোর কে সমান এইট বা কে সমান এইট ফোর, সুতরাং কে এর মান হচ্ছে টু। আমাদের বলছে কি কে এর কোন মানের জন্য এফ অফ মাইনাস টু সমান জিরো হবে, তাহলে কে এর মান যদি আমরা টু বসাই দিই তাহলে আনসার আসবে জিরো। তাহলে আমরা নিচে একটা লাইন লিখতে পারি, নিচের লাইনটা হবে বলবো যে কে এর মান টু এর জন্য, কে এর মান টু এর জন্য এফ অফ মাইনাস টু সমান জিরো হবে। এটি হচ্ছে নয় নং অঙ্কের সমাধান। এখন দশ নং অঙ্কটি আমরা করব। এরকম অঙ্ক তোমাদের পরীক্ষা আসে, প্রায় পরীক্ষা আসে, একটু সংখ্যাটা চেঞ্জ করে দেয় আর কি। অঙ্ক তো অবশ্যই নিয়ম ঠিক থাকবে, অঙ্ক চেঞ্জ করে দিবে, কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। তোমরা আগে অঙ্কের মূল কনসেপ্টটা বুঝে নিবা, বেসিকটা যদি বোঝো না তাহলে তোমাদের অঙ্ক প্রশ্ন যেভাবে দেখবেন তোমরা আনসার করে আসতে পারবা। দশ নম্বর হচ্ছে A equal one three five এবং B equal three five seven হলে দেখাও যে এ ও বি পরস্পর নিঃশেষ সেট নয়। এর মানও দিছে বির মান দিছে, আমাদের এখানে এ ও বি পরস্পর নিঃশেষ সেট নয়। আগে আমাদের জানতে হবে নিঃশেষ সেট মানে কি। দেখো এ আর ইন্টারসেকশন বি, এই দুইটার মান যদি কি হয় ফাঁকা সেট আসে তাহলে নিঃশেষ সেট, যদি ফাঁকা সেট না আসে সংখ্যা আসে তাহলে উপাদান যদি থাকে তাহলে এটা হচ্ছে নিঃশেষ সেট নয়। আমরা একটু অঙ্কটুকু করবো। প্রথমে দেওয়া আছে যে এ সমান বি সমান লিখে নিব। দেওয়া আছে এ সমান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, বি সমান হচ্ছে থ্রি ফাইভ সেভেন। যেহেতু আমাদেরকে বলছে কি নিঃশেষ সেট, পরস্পর নিঃশেষ, এই কথাটা বলার কারণে আমাদেরকে যে কাজটা করতে হবে, A U A intersection A intersection B সমান one three five three five seven সমান। ইন্টারসেকশন মানে হচ্ছে যেটা যেটা মিল আছে ওইটা আসবে। আমরা যদি একটু থ্রি ফাইভ থ্রি ফাইভ দুটো মিল আছে, থ্রি ফাইভ থ্রি ফাইভ যেহেতু মিল আছে থ্রি ফাইভ, তার মানে কি ফাঁকা সেট আসে নাই। আমরা নিচে একটু একটা লাইন লিখতে পারি, এই ভাষা আমি লিখতেছি, যেহেতু A intersection B equal not equal ফাঁকা সেট, যেহেতু এ not ফাঁকা সেট, সেহেতু সেহেতু এ ও বি পরস্পর নিশ্চিত সেট নয়। যেহেতু A intersection B not equal ফাঁকা সেট, সেহেতু এ ও বি পরস্পর নিশ্চিত সেট নয়। এটি হচ্ছে দশ নং অঙ্কের সমাধান। এখন আমাদের বলছে দেখাও যে, যেহেতু বলছে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, দেখানো হলো, দেখানো হলো, দেখানো হলো। যেহেতু A intersection B not equal ফাঁকা সেট, সেহেতু এ ও বি পরস্পর নিশ্চিত সেট নয়, দেখানো হলো। আজকের ক্লাসে আমি ছয় সাত আট নয় দশ অঙ্ক সমাধান করে দিয়েছি। এরপরের ক্লাসে আমি এগারো থেকে পনেরো অর্থাৎ প্রত্যেকটি ক্লাসে অর্থাৎ প্রত্যেকটি পর্বে আমি পাঁচটি করে সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে দিব। তোমাদের সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় থেকে আমি দশ বিশ পনেরোটা করে করে সংক্ষিপ্ত প্রশ্ন পুরো বই থেকে সমাধান করে দিব। অর্থাৎ আমার এই ধারাবাহিক পর্বগুলো চলতে থাকবে। তোমরা যদি এই পর্বগুলো ধারাবাহিকভাবে পেতে চাও তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কোনো একটা অঙ্ক না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো কমেন্টে, হোয়াটসঅ্যাপে তোমরা সরাসরি আমার সাথে যোগাযোগ করে সমাধানটি নিতে পারো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।